যশোরের জেলা গোয়েন্দা পুলিশ আন্তঃজেলা প্রতারক চক্রের ২ সদস্যকে আটক করেছে। বৃহস্পতিবার নারায়ণগঞ্জ ও সাতক্ষীরায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় আটককৃতদের কাছ থেকে প্রতারণার ৮,৮০,০০০ টাকা ও ৩টি মোবাইল ফোন জব্দ করে ডিবি। আটককৃতরা সাতক্ষীরার রেজাউল করিম ও নারায়ণগঞ্জের রফিকুল ইসলাম। জেলা গোয়েন্দা পুলিশ জানিয়েছে, কথিত জেবি ইন্টারনেট টাওয়ার নির্মাণের কথা বলে যশোরের একজন ব্যবসায়ীকে প্রতারণার ফাঁদে ফেলে ২৪ লাখ টাকা আত্মসাৎ করে প্রতারক চক্র। এ ঘটনায় ভুক্তভোগী মামলা দায়ের করলে প্রতারকদের আটকে অভিযান চালায় ডিবি।
অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ এবং সাতক্ষীরা থেকে দুইজন প্রতারক চক্রের সদস্য গ্রেপ্তার করতে সক্ষম হয়, যাদের একজনের নাম রেজাউল করিম এবং অপরজনের নাম রফিকুল ইসলাম। দুইজনের নামই দেশের বিভিন্ন জায়গায় প্রতারণার একাধিক মামলা রয়েছে। তাদের দখল হতে প্রতারণার ৮,৮০,০০০ টাকা উদ্ধার হয়।
আটককৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জেলায় প্রতারণার একাধিক মামলা রয়েছে। Desk report, Dainik Kalyan.